প্রতিদিনের মতো আজকেও আপনাদের দিদিভাই এসে গেছে তার রান্নাঘরে চারা পোনা মাছের একটা রেসিপি নিয়ে। ভিডিওটা দেখার অনুরোধ রইল, যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। একটা কমেন্ট আপনার পরিবারে যাবার রাস্তাটা আমাকে দেখিয়ে দেবে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। আজকে এসে গেছে আমার রান্নাঘরে চারা পোনার পাতুরি নিয়ে। আজকে আমার রান্নাঘরের রেসিপি চারা পোনার পাতুরি। তো যেটা প্রথমেই লাগবে চারা পোনা মাছ আমি নিয়ে নিচ্ছি চার পিস, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিলাম। এদিকে একটা কড়া বসিয়ে দিলাম, কড়ার মধ্যে বেশ খানিকটা তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হতে ওর মধ্যে মাছগুলোকে দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে মাছগুলোকে একটু উল্টে পাল্টে ভেজে নেবো। খুব বেশি কড়া করে ভাজবো না, একটু হালকা হালকা করেই ভেজে নেবো। যেহেতু চারা পোনার পাতুরি বানাবো, খুব বেশি কড়া করে ভাজলে আবার টেস্ট সেইভাবে আসবে না। এদিকে তিনটে কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, আর চার থেকে পাঁচ চামচ সর্ষে নিয়েছি, সাদা সর্ষে কালো সর্ষে দুরকম নিয়ে নিয়েছি। আর অল্প একটু নুন দিয়ে দিলাম যাতে তিতো না হয়ে যায়। দিয়ে ভালো করে এটাকে পেস্ট করে নেবো। এদিকে সর্ষে বাটা হয়ে গেছে, বেশ খানিকটা আমি পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। একটু পানিটা দিয়ে ভালো করে গুলে নেবো, দিয়ে ভালো করে একে ছেঁকে নেবো। ছেঁকে নিলে কিন্তু খুব ভালো হয়, কালো কালো এগুলো ছালগুলো চলে যায়, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো মশলা ওদিকে রেডি হয়ে গেছে, এদিকে মাছগুলো সুন্দর ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিলাম। এদিকে একটা কড়া বসিয়ে দিলাম, কড়ার মধ্যে দু তিন চামচ মতো তেল দিলাম। তেলটা গরম হয়ে যেতে হাফ চামচ মতো কালো জিরে দিলাম। কালো জিরেটা বেশ একটুখানি হালকা ফুটে উঠলে ওর মধ্যে আমি সর্ষের পেস্টটা দিয়ে দিলাম। সর্ষের পেস্ট দিয়ে ওর মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম। যেহেতু সর্ষে বাটার সময় একটু নুন ছিল, সেইভাবে দিতে হবে নুনটাকে। দিয়ে সর্ষেটা বেশ ফুটে উঠেছে, একদম ফেনা ফেনা হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে নিয়ে খাঞ্চারে কাঁচা লঙ্কা চেরা ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মাছগুলো ওর মধ্যে দিয়ে দিচ্ছি। খুবই কম উপকরণ দিয়ে একদম এই চারা পোনার পাতুরি বানিয়ে ফেলতে পারবেন, খুবই সুস্বাদু, খেতে অসাধারণ লাগবে। দিয়ে মাছগুলো একটু উল্টে পাল্টে দেবো, বেশ ফুটে উঠলে একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। তিন চার মিনিট পর ঢাকনাটা খুলে একদম গা মাখা হয়ে গেছে, মোটামুটি রেডি হয়ে এসছে আমাদের এই চারা পোনার পাতুরি। মাছগুলোকে আবার একটু উল্টে পাল্টে দেবো। দিয়ে এখানে একটুখানি ধনে পাতা কুচি ছড়িয়ে আমি নামিয়ে নেব।
খুবই সুস্বাদু একটা রেসিপি, একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। হয়তো অবশ্যই অনেকেই বানিয়েছেন, এইভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে অপূর্ব স্বাদ। তা বন্ধুরা সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন। যদি রেসিপিগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। দেখা হবে আবার কোনো রেসিপিতে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর নামানোর পর অবশ্যই একটুখানি পাতি লেবুর রস উপর থেকে ছড়িয়ে দেবেন, তাহলে স্বাদটা এর আরও অনেক বেশি বাড়িয়ে দেবে। দেখা হবে অন্য কোনো রেসিপিতে।